যেই স্বামীরা পরকীয়া করে তাদের সাথে সংসার করা যায় না। তাই আমি আমার স্বামীর সাথে সংসার করব না, কারণ আমার স্বামী এক এক দিন এক এক মহিলা নিয়ে বাসায় আসে। এই জন্য এখন আমি যাচ্ছি আমাদের এলাকার মেম্বরের কাছে, কারণ সে আমাকে বলে যে আমি বিয়ে করব, 100টা বিয়ে করব, তাতে তোর কি সমস্যা, আমাকে বলে। পরে আমি বলছি 100টা না 500টা বিয়ে কর তুই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুই যে এই যে পরকীয়ার কাজ করস, আমি মেম্বরের কাছে বলবো। মেম্বর যদি বলে বিচারে যে আপনার স্বামী 10টা না 20টা না 100টা মেয়ে নিয়ে আসতে পারবো, তাহলে আমি কোনো কথা বলবো না। আমি কালকে সারা রাত কান্না করছি, হ্যাঁ, অলরেডি আমার চোখ ফুলা দেখাই যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা আমি এখন মেম্বরের কাছে যাব, যাওয়ার পরে আমি মেম্বরের কাছে বিচার চাইব। আমি বলবো যে আমাকে বিয়ে করছে, আমাকে বিয়ে করে এখন সে আমাকে প্রতিদিন মারধর করে, তারপরে এক এক দিন এক একটা মেয়ে মানুষ বাড়িতে নিয়ে আসে, আর আমি যদি কিছু বলি আমাকে ধইরা মারা শুরু করে। আমি এখন মেম্বরের বাড়িতে যাব, আমাদের এখানে মেম্বর আছে, ওনার বাড়ি যাব। যাওয়ার পরে বিস্তারিত ঘটনা ওনাকে আমি খুলে বলবো। বলবো যে আমার স্বামী পরকীয়া করে, এক এক দিন এক একটা মহিলা মানুষ ধইরা বাড়িতে নিয়ে আসে। আমি এটা মেম্বরের কাছে যাইয়া আমি এখন বলবো, কারণ তাকে একটা উচিত শিক্ষা দেওয়ার দরকার আছে। আপনারা কে কে আমার সাথে একমত অবশ্যই জানাবেন, কারণ এই প্রতিদিন লাঞ্ছিত হওয়ার থেকে প্রতিদিন এক এক ধরনের এক একটা মেয়ে মহিলা মানুষ নিয়ে আসে। আমি কিছু বললেই আমাকে বলে, তোর বাপের বাড়ি আনছি, তোর সমস্যা কি? আমি আনছি আমার বাড়ি, তোর সমস্যা কি? আমি বললে আমাকে এই কথা বলে। এই জন্য আমি বলছি, আমি তোর একটা শিক্ষা দিয়া তারপরে ছাড়ব। তোর যদি আমি শিক্ষা না দিতে পারি তাহলে তুই আমার নামটা ঘুরায় রাখিস, আমি বলছি। তো এই কথা বলছি, পরে পরে আমার প্রচণ্ড মারছে, প্রচণ্ড মারছে আমাকে, ঠিক আছে। এখন আমি মেম্বারের কাছে যাচ্ছি, যাইয়া তারপরে আমি মেম্বারে দেখাবো যে দেখেন আমাকে মাইরা কি করছে, মেম্বারকে দেখাবো। কারণ মেম্বার চাচা আবার আমার বিয়ের সময় ছিল, উনি আবার আমাকে খুব ভালোবাসে, উনি আমাকে খুবই ভালোবাসে, ইভেন ওনার নিজের মেয়ের মতো আমাকে দেখে। তা আমি এখন মেম্বারের কাছে যাব, যাই আমি বিচার চাবো।
যে এখন আপনারা কি করবেন করেন। সে এক এক দিন এক এক মেয়ে মানুষ নিয়ে আসবে বাড়িতে, আর আমি যদি কিছু বলি তখন আমাকে মারধর করা শুরু করে। তারপরে মুখ দিয়ে যা আসে তা সে বলা শুরু করে, গালাগালি করে, মানে অবন্ড কথা তার মানে আর কইতে বাকি নেই, সে এমন অবস্থা করে। বাবা মা তুইলা, আমার বাবা মা মারা গেছে, আমার সেই মৃত্যু বাবা মা তুইলা তার মুখ দিয়ে সে যা আসে সে তাই বলে। তাই আমি এখন মেম্বার চাচার কাছে যাব, যাইয়া আমি সব বিস্তারিত ঘটনা খুলে বলবো। আমি তার সাথে সংসার করব না, কারণ এমন শয়তানের লগে সংসার করার চেয়ে একলা থাকা অনেক ভালো। আপনারা কে কে আমার সাথে একমত অবশ্যই জানাবেন। হ্যাঁ, কারণ সে যা শুরু করছে তার সাথে আমার সংসার করা সম্ভব না, একবারেই সম্ভব না। আমার একটা ছেলে আছে, আমার ছেলেটাকে আমি নিয়ে যাব, আমার ছেলেটাকে আমার সাথে আমি নিয়ে যাব। কারণ আমার ছেলের যদি আমি তার কাছে রাইখা যাই তাহলে সে তার বাবার চরিত্রের মতো আমার ছেলের চরিত্র বানায় ফেলাইব। কারণ আমার ছেলেটা খুবই সহজ সরল, আমার ছেলেটা খুবই মানে ইয়ে, সে আবার বিশেষ করে সে আমাকে ছাড়া কিছুই বুঝে না, আমার ছেলে আমাকে ছাড়া কিচ্ছু বুঝে না, কথা বুঝছেন? তবে বহু বছর সংসার করলাম, করে দেখলাম তার পরকীয়ার নেশা এটা যায় না, সে পরকীয়া করবেই, এটা তার স্বভাব। এখন তার এই স্বভাব যাবে না, তো আমি তার সংসার করব না, তাকে আমি ছেড়ে দিব। এখন তাকে যদি কোনো কিছু আমি বলতে পারি, কোনো কথা নাই, এমন প্রচণ্ড মারে, মারার কারণে মাঝে মাঝে আমার মনে করেন যে মাথায় আঘাত করে মাথা ফাটায় ফেলায়। একবার এই যে মায়েরা দেখেন কপাল ফাটায় ফেলাইছে, এই দেখেন এই যে কপাল একটা দাগ দেখছেন, কপালে এমন বাড়ি মারছে, কপালের ভিতরে বাড়ি মাইরা আমার কপাল ফাটায় ফেলাইছে, কপাল ফাইটা একবারে আমার রক্তে সব ভাইসা গেছে, এরকম করছে। তো তাকে অনেক বলা হয়েছে, অনেক কষ্ট করে ভাবছিলাম যে সংসারটা টিকায় রাখি, একটা ছেলে আছে, এখন সে যেহেতু এরকম করে আর এরকম নোংরা কাজ করে, তাহলে আমার পক্ষে সম্ভব না। আমি মেম্বার কাকার কাছে যাবো, যাই আমি কাকারে বলবো যে কাকা আমার পক্ষে সম্ভব না এরকম ব্যক্তির লগে আমার সংসার করা। এখন আপনারা এটা কী করবেন, আপনারা এটা পদক্ষেপ নেবেন, আমার পক্ষে সম্ভব না। মেম্বার কাকা আমারে বলছে তুমি আসো, তুমি আমার বাড়িতে আসো, কি হয়েছে ঘটনা সব খুলে আমারে বলো, তারপর আমি পদক্ষেপ নিতেছি। আমারে বলছে, কাকা বলছে, বলার পরে কাকা আমি আসতেছি, ঠিক আছে, আমার ছেলেটা স্কুলে গেছে, আমি আসতেছি, আইসে আমি সব কথা আমি আপনাকে বলবো খুইলা। হ্যাঁ, এক কথায় আমি তার সাথে সংসার করব না। সে আপনার বিয়ের সময় কাবিন করছে হচ্ছে বিয়ের সময় সে কাবিন করছে 5 লাখ, সে আমার 5 লাখ টাকা দিয়ে দিবে। আর আমার ছেলের ভরণ পোষণ 18 বছর বয়স পর্যন্ত সে দিবে। আমার ছেলের বয়স 18 বছর হয় নাই, এই 13 শেষ হয়ে 14-তে পাড়া দিছে আমার ছেলে, সে ভরণ পোষণ করবে। আর যদি সে সহজে এগুলো না মানে, আমি কেস করতে বাধ্য হব। কারণ এই প্রতিদিন আমি তার হাতে মাইর খাবো না। আর সে যখন মারে আমাকে জায়গায় জায়গায় জঘন্যভাবে আঘাত করে। ওনার মাইরে দেখা গেছে 2 সপ্তাহ আমি বিছানার থেকে উঠতে পারি না, এমন মাইর মারে সে আমাকে, ঠিক আছে? এই জন্য আমি সে কাবিন নামা আমার টাকা দিয়ে দিবে, আর আমার ছেলের 18 বছর ভরণ পোষণ সব কিছু সে দিবে। সোজা কথা যেটা, আমি সংসার করব না, কারণ সে যেহেতু পরকীয়ায় লিপ্ত, সে পরকীয়াই করতে থাক, আমার কোনো আপত্তি নাই। আপনারা সবাই কমেন্টে জানাবেন আমার সিদ্ধান্তটা ঠিক আছে না ভুল আছে।